আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের দ্বিতীয় ছাগলের খামারটি তৈরি হয়ে গিয়েছে গত বেশ কয়েকদিন যাবত আমাদের খামারের কাজ চলছিল অর্থাৎ আমরা যে নতুন খামারটি করেছি সেখানে এই ছাগলের ঘরের কাজটি চলছিল যেহেতু ওই খামারটি আমাদের বাড়ি থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে তাই প্রতিনিয়ত আমাদের সেখানে যাওয়া হয় না মিস্ত্রের গিয়ে সেই কাজগুলি করেন এবং মাঝে মাঝে গিয়ে আমরা সেই কাজগুলি দেখে আসি তো বৃহস্পতিবারের দিন আমাদের এখানে গরু ছাগলের হাট থাকে তাই আমরা ওই খামারে যাওয়ার আগে আমাদের হাট থেকে ছাগলগুলি দেখে যাচ্ছিলাম যে কি পরিমাণ ছাগল উঠেছে এবং কেমন ছাগল এখানে পাওয়া যাবে যেহেতু আমাদের একটা ছাগলের খামার অলরেডি তৈরি হয়ে গিয়েছে ওই ছাগলের খামারে আমরা এখনো পর্যন্ত ছাগল ভাবতেছিলাম যে দুইটা খামার একসাথে রেডি হলে তারপর আমরা ছাগলগুলি আস্তে আস্তে এখানে উঠানো শুরু করবো ছাগলের খামারটি আছে সেটা আপনারা জানেন যে অনেক আগেই আমরা তৈরি করে ফেলেছি অর্থাৎ সেটার সেটার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে মধ্যে দুইটা ছাগল আমরা রেখেছি আলহামদুলিল্লাহ তাই আমরা নিয়মিত যাতায়াত করি যে ভালো ছাগল যদি আমাদের চোখে পরে বা পছন্দ হয় তাহলে আমরা হাট থেকে কিনে নিয়ে আমাদের নতুন খামারের যে প্রথম খাবারটা আছে সেখানে আমরা তুলে দেবো ইনশাআল্লাহ তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ছাগলের খামারের কাজটি খুব সুন্দর ভাবে এগিয়ে চলছিল কিন্তু এখানে আমাদের অনেক কাজ করা এখনো বাকি যেহেতু নতুন আমরা এখানে এসেছি এখানে অল্প কিছু কাজ আমরা করেছি আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন আমাদের আরো লাগবে এই বেশ কয়েকদিনের মধ্যেই আমরা পুরো খামারটাকে সাজিয়ে তুলবো ইনশাআল্লাহ অনেকেই আমাদেরকে বলেন যে আসলে আমাদের খামারটা অনেক বেশি দূরে হয়ে গিয়েছে যেহেতু আমাদের বাড়ি থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে তবে আমাদের একটা সুবিধা আছে যে কারণেই আমরা এই দূরে এটা করেছি মানে যার যার সুবিধা মতো করে তো আমাদের একটা সুবিধা এখানে কারণে আমরা এটা করেছি আলহামদুলিল্লাহ আমাদের সেই সুবিধাটা হচ্ছে যে এখানে আনিস ভাই এই খামারটা দেখাশোনা করেন এর পাশাপাশি আমরা প্রতিদিন দু একবার করে এখানে আসি এটা দেখে যাওয়ার জন্য যা যা লাগে আমরা সেটা দিয়ে যাই এবং পরিচর্যা করার জন্য যা যা করা লাগে সেগুলি আমরা এখান থেকে করে যাই আলহামদুলিল্লাহ আমি আগেও আপনাদেরকে বলেছি খামার করার জন্য সব থেকে বেশি জরুরি যেটা সেটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা যেখানে আপনার যাতায়াত ব্যবস্থা ভালো থাকবে অর্থাৎ যে খামারের যাতায়াত ব্যবস্থা ভালো থাকবে ওই খামারের অর্ধেক কাজ কমে যাবে শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার জন্য তো যাই হোক নতুন ওই খামারের মধ্যে আমরা বেশ কয়েকটা গাছ লাগাবো এই জন্য আমাদের এখান থেকে আমরা কিছু জৈব সার অর্থাৎ গোবরের যে সারটা রয়েছে সেটা নিয়ে যাবো ইনশাআল্লাহ আজকে এর পাশাপাশি বেশ কিছু ফার্মি মুরগির প্যারেন্টস আমরা এখান থেকে নিয়ে যাবো কারণ ওই খামারে যে প্যারেন্টস গুলো ছিল ওইগুলো একজন এসে একদিনে নিয়ে গিয়েছে আবার অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে নিয়ে দিবো না বা জোরা জোর করে নিয়ে গিয়েছে এখন ওখানে আমাদের ফার্মি মুরগি একেবারে নাই বললেই চলে তো আমরা এগুলি নিয়ে খামারে চলে এসেছি অর্থাৎ আমাদের যে নতুন খামারটা রয়েছে সেখানে চলে এসেছি আজকে মোটামুটি আপনাদের আমরা দেখাবো আমাদের যে ছাগলের খামারটা রয়েছে সেটার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে একেবারে ফাইনালি এখন এখানে আমরা দ্রুত হচ্ছে যে ছাগল উঠাবো আমাদের দুইটা খামারের জন্য আমরা ছাগল কেনা শুরু করবো আস্তে আস্তে করে কারণ দুইটা আমাদের এখন প্রস্তুত হয়ে গেছে ছাগল উঠানোর জন্য ছাগলের খামার তৈরি করার আগে আমরা এখানে কয়েকটা খামার তৈরি করেছিলাম অর্থাৎ ছোট ছোট কয়েকটা চেম্বার তৈরি করেছিলাম এখানে মুরগি কোয়েল এগুলি রাখার জন্য তো এগুলি অনেকদিন ধরে ফাঁকা পরে আছে এবং আমাদের অন্যান্য খামারে যেহেতু এখন জায়গা কম তাই ওখান থেকে আমরা এনে এখানে আপাতত রাখার চেষ্টা করছিলাম আমাদের এখানে যে অরিজিনাল জাপানি কোয়েলগুলি আছে এই কোয়েলগুলি প্রচুর পরিমাণে ডিম দেয় এটা আপনারা অনেকেই জানেন এর পাশাপাশি এই কোয়েলগুলির মধ্যে অনেকগুলি কালার হয়ে থাকে ওই কালার গুলির মধ্যে যে কালার গুলি দেখতে সব থেকে বেশি সুন্দর ওই কালার গুলিকে আমরা আলাদা করছিলাম এর মধ্যে সাদা করেছি এবং বিভিন্ন ধরনের যে কালার গুলি আছে আলাদা করেছি যাতে করে নতুন নতুন কালার গুলি আমরা তৈরি করতে পারি এখানে নতুন করে ব্রিডিং করে এখানে আমরা আজকে কাজে এসেছি সকালে কারণ আজকে যেহেতু জুমার দিন এর পাশাপাশি আজকে শুক্রবার অনেক মানুষ আমাদের এখানে আসেন দেখা করার জন্য ভিজিট করার জন্য তো তাদেরকেও আমাদেরকে সময় দিতে হবে তাই আমরা আমাদের ছাগলের ঘরটা ভালোভাবে পরিদর্শন করে এবং যে গাছগুলি আমরা লাগাবো সেই গাছগুলি এখান থেকে দেখে আমরা আমাদের কামারের দিকে রওনা দিব আমাদের জন্য দোয়া করবেন আলাইকুম আসসালামালিক্লাহ